আসসালামু আলাইকুম, welcome to my channel. আপনারা সবাই কেমন আছেন? প্রতিদিনকার মতো আজকেও আমি আপনাদের জন্য খুব সুন্দর একটি ফুলের নকশা নিয়ে এসেছি। এই ফুলের নকশাটি আমি ক্রস সেলাইয়ের মাধ্যমে সেলাই করে এখন দেখাবো। শুরুতেই আমি সবুজ কালার উলের সুতা নিয়েছি। এই সবুজ কালার উলের সুতা দিয়ে ঠিক এই বিন্দু থেকে আমি শুরুতে লম্বালম্বিভাবে 5টি ঘর তুলব। এখানে লম্বালম্বিভাবে 5টি ঘর হবে। এটি আমি সম্পূর্ণ ক্রস সেলাইয়ের মাধ্যমে ফুলটি সেলাই করে আপনাদেরকে দেখাবো। লম্বালম্বিভাবে 5টি ঘর, লম্বালম্বিভাবে 5টি ঘর তোলার পর ঠিক এর উপরে এই ঘরটি বাদ রেখে এখন আমি বাম দিকে পরপর 3টি ঘর তুলব। এখানে পাশাপাশি 3টি ঘর হবে, এখানে 3টি ঘর হবে। এই 3টি ঘরের ঠিক উপরে এই ঘরটি ঠিক উপর লাইন থেকে এখানে আবার লম্বালম্বিভাবে 5টি ঘর হবে, এখানে 5টি ঘর হবে। এখানে লম্বালম্বিভাবে 5টি ঘর তোলার পর ঠিক এই ঘরটির পরে ঘর থেকে এখানে আবার পাশাপাশি ডান দিকে 2টি ঘর তুলব। এখানে 2টি ঘর হবে। দুটি ঘরের ঠিক উপরের লাইন থেকে এখানে আবার পরপর 4টি ঘর তুলব। এখানে উপরে 2টি ঘর বাদ রেখে এখানে ডান দিকে পরপর 4টি ঘর হবে। এখানে আবার 4টি করে ঘর পরপর এর উপরে আরও 3টি লাইনে 4টি করে ঘর হবে। বাম দিকে একটি ঘর বাদ দিয়ে ডান দিকে একটি করে ঘর বাড়তি হবে। এখানে এই ঘরটি বাদ রেখে এখানে পরপর 4টি ঘর হবে। ঠিক এর উপরের লাইনে আবার আরও 2টি লাইনে 4টি করে ঘর উঠবে। এখন এই ঘরটি বাদ রেখে এখানে আমি একটি ঘর তুলব। এই একটি ঘরের ঠিক উপরে ডান দিকে একটি ঘর বাড়তি হয়ে এখানে আবার 2টি ঘর হবে। এই দুটি ঘরের ঠিক উপরে আবার ডান দিকে আরেকটি ঘর বাড়তি হয়ে পরপর 3টি ঘর হবে। এখানে উপরের দিকে একটি করে ঘর বাড়তি হবে। এই 3টি ঘরের ঠিক উপরে আবার পরপর 4টি ঘর হবে। এখানে 3টি ঠিক এর উপরের লাইনে আবার 4টি ঘর হবে। এখানে 4টি ঘর তোলার পর ঠিক এর উপরের লাইনে আবার বাম দিকে একটি ঘর কমে গিয়ে এখানে আবার 3টি ঘর হবে, গিয়ে 2টি ঘর হবে। দুটি ঘরের ঠিক উপরে আবার একটি ঘর উঠবে। এখানে বাম দিকে একটি করে ঘর বাদ যাবে। এই দুটির উপরে ঠিক এখানে একটি ঘর। এখানে এই দুটি সবুজ পাতার মতো নিচের দিকে একই রকমভাবে আরও দুটি সবুজ পাতা সেলাই হবে।
এই 5টি ঘরের ঠিক উপরে এখানে কর্নার থেকে পরপর আমি 9টি ঘর তুলব। একটি ঘরের কর্নারে আরেকটি ঘর, এভাবে প্রতিটি ঘরের কর্নারে একটি করে ঘর হওয়ার পরে মোট 9টি ঘর হবে। কর্নারভাবে মোট 9টি ঘর হবে। আপনাদের সুবিধার জন্য সবুজ পাতা এবং ডালের এই অংশটা শুরু থেকে আমি আরও একবার বলে দিচ্ছি। আমি ঠিক এই বিন্দু থেকে শুরু করেছি। প্রথমে আমি লম্বালম্বিভাবে 5টি ঘর তুলেছি। এই 5টি ঘরের ঠিক উপরে একটি ঘর বাদ রেখে বাম দিকে পরপর 3টি ঘর তুলেছি আর ডান দিকে 2টি ঘর তুলেছি। এরপর এখানে লম্বালম্বিভাবে এখানে আবার 5টি ঘর তুলেছি। এই 5টি ঘরের ঠিক কর্নারভাবে এখানে আবার পরপর 9টি ঘর তুলেছি। এরপর এখানে দুটি পাতার জন্য ঠিক এখানে এই লাইনটি এবং এই পাশে এই লাইনটি বাদ রেখে দুটি পাতা সেলাই করেছি। এখানে দুটি ঘরের ঠিক উপরে দুটি ঘর বাদ রেখে এখানে পাশাপাশি 4টি ঘর তুলেছি আর 4টি ঘরের উপরে আবার 1 2 3 তিনটি লাইনে 4টি করে ঘর তুলেছি। এখানে দুটি ঘরের ঠিক উপরে এখানে একটি ঘর, একটি ঘরের উপর দুটি ঘর, দুটি ঘরের উপর এখানে 3টি ঘর, তিনটি ঘরের উপর 4টি ঘর, এরপর 3টি ঘর, এখানে দুটি ঘর, এখানে একটি ঘর। এটি একটি সবুজ পাতা। এরপর নিচের দিকে এখানে আরেকটি পাতার জন্য এই দুটি ঘরের নিচে এখানে দুটি ঘর বাদ রেখে এখানে 4টি ঘর তুলেছি। এই 4টি করে ঘর আবার 1 2 3 তিনটি লাইনে পরপর 4টি ঘর তুলেছি। একইভাবে এখানে আবার একটি ঘর তুলেছি, একটি ঘরের উপর দুটি ঘর, এখানে 3টি ঘর, এরপর 4টি ঘর, এর উপরে 3টি ঘর, এখানে দুটি ঘর, এর উপরে এখানে আবার একটি ঘর। এই সবুজ অংশটা উপরের দিকে একই রকমভাবেই সেলাই হবে। আমি এখন এখানে একটি ফুলের জন্য এখানে রানী গোলাপি কালারের উলের সুতা নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কালার উলের সুতা দিয়েও ফুলটি সেলাই করতে পারেন। আমি ঠিক এই সবুজ ঘরের ঠিক উপরে এখানে এই বিন্দু থেকে বাম দিকে পাশাপাশি 6টি ঘর তুলব। বাম দিকে পরপর 6টি ঘর হবে। এই 6টি ঘরের ঠিক উপরের লাইনে আবার 6টি ঘর হবে। ডান দিকে একটি ঘর বাড়তি হয়ে 6টি ঘর হবে, বাম দিকে একটি ঘর কমে যাবে। পরপর দুটি লাইনে 6টি করে ঘর উঠবে। এখানে 6টি ঘরের ঠিক উপরে আবার এখন 5টি ঘর উঠবে। বাম দিকে একটি ঘর কমে গিয়ে পরপর 5টি ঘর তুলব। আর এই 5টি ঘরের ঠিক উপরে আবার বাম দিকে একটি এবং ডান দিকে একটি ঘর বাদ দিয়ে ঠিক মাঝখানে 3টি ঘর উঠবে। ঠিক এই 5টি ঘরের উপরের লাইনে পরপর 3টি ঘর তুলব। এখানে এই ঘরটি বাদ রেখে এর পাশের ঘর থেকে এখানে আবার আমি একটি ঘর তুলব। এই একটি ঘরের ঠিক উপরে আবার ডান দিকে একটি করে ঘর বাড়তি হয়ে এখানে আবার দুটি ঘর হবে। উপরের দিকে লাইনগুলো একটি করে ঘর বাড়তি হবে। ডান দিকে এই দুটি ঘরের ঠিক উপরে আবার 3টি ঘর হবে। এই 3টি ঘরের ঠিক উপরে আবার 4টি ঘর উঠবে।
এখানে তিনটি ঘরের পর চারটি ঘর তুলেছি। এই চারটি ঘরের ঠিক উপরে আবার আরও দুটি লাইনে পরপর চারটি করে ঘর উঠবে। এখানে মোট তিনটি লাইনে চারটি করে ঘর উঠবে। ঠিক এই চারটি ঘরের ঠিক উপরে বাম দিকে একটি এবং ডান দিকে একটি, দুটি করে ঘর বাদ রেখে ঠিক মাঝখানে আবার দুটি ঘর উঠবে। দুপাশে দুটি ঘর বাদ দিয়ে ঠিক মাঝখানে দুটি ঘর উঠবে। আপনাদের সুবিধার জন্য আমি ফুলের এই অংশটা আরও একবার বলে দিচ্ছি। সবুজ ঘরের ঠিক উপরে এখানে তিনটি ঘর বাদ রেখে পাশাপাশি এখানে ছয়টি ঘর তুলেছি। ছয়টি ঘরের ঠিক উপরে ডান দিকে একটি ঘর বাড়তি হয়ে এখানে আবার ছয়টি ঘর, ঠিক এর উপরের লাইন এখানে পাঁচটি ঘর, দুপাশে দুটি ঘর বাদ রেখে মাঝখানে তিনটি ঘর তুলেছি। ঠিক এখানে এই ঘরটি বাদ রেখে একটি ঘর, এরপরে দুটি ঘর, এখানে এই ঘরটি বাদ রেখেছি, এর উপরে তিনটি ঘর, এখানে এই ঘরটি বাদ রেখে এর উপরে চারটি ঘর, এই চারটি ঘর আবার আরও দুটি লাইনে পরপর চারটি ঘর তুলেছি। এখানে দুপাশে দুটি ঘর বাদ রেখে এখানে দুটি ঘর তুলেছি। ফুলের এই দুটি পাপড়ির মতো সেম আরও কয়েকটি পাপড়ি একই রকমভাবে সেলাই হবে। ফুলের এই দুটি পাপড়ি আরও তিন পাশে একই রকমভাবে সেলাই করার পর ঠিক মাঝখানের এই অংশটার জন্য আমি নেভি ব্লু কালারের উলের সুতা নিয়েছি। এই নেভি ব্লু কালারের উলের সুতা দিয়ে এখানে 1 2 3 তিনটি লাইনে পরপর তিনটি করে ঘর, তিনটি লাইনে হবে, মোট 9টি ঘর উঠবে। আপনারা চাইলে এই মাঝের অংশটা আপনাদের পছন্দ অনুযায়ী অন্য কালার দিয়েও সেলাই করতে পারেন। এখানে তিনটি ঘরের ঠিক উপরের লাইনে তিনটি ঘর, এভাবে তিনটি লাইনে মোট তিনটি করে ঘর উঠবে। এখানে আমি নেভি ব্লু কালার উলের সুতা দিয়ে পরপর তিনটি লাইনে তিনটি করে ঘর তুলেছি। আর এখানে এই দুটি পাপড়ির মাঝখানে এখানে পরপর একটি করে লাইন বাদ রেখেছি, ছয়টি করে ঘর চতুর্দিকে বাদ রেখেছি। এখানে এই ফুল এবং সবুজ পাতা সহ উপরে আরও দুটি ফুল একই রকমভাবে সেলাই করেছি। এখানে সবুজ পাতা 9টি ঘর হয়ে এখানে সবুজ পাতা, এরপর 9টি ক্রসভাবে ঘর তোলার পর এখানেও সবুজ পাতার এই design এবং এই ফুলটির মতো আরও দুটি ফুল একই রকমভাবে সেলাই করেছে। এই design টি আপনারা পুরো পাপোশ জুড়ে বর্ডার design বা পাপোশ ডিজাইন হিসাবেও সেলাই করতে পারেন। আমি এখানে মোট 4টি কালারের উলের সুতা ব্যবহার করেছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ভিন্ন ভিন্ন কালারের উলের সুতা দিয়ে এই design টি সেলাই করতে পারেন। এই design টি আপনারা খুব সহজেই সেলাই করতে পারবেন। তারপরও যদি কোথাও বুঝতে অসুবিধা হয় আমাকে জানাবেন, আমি সেখানে বুঝিয়ে বলে দেব। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।